নমস্কার বন্ধুরা, হারমোনিয়াম টিউটোরিয়াল শিক্ষা বাই পুনম চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমি নিয়ে এসেছি ঠাট শিক্ষার ক্লাস। তো তার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি ভিডিও পাঠানোর সাথে সাথে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে আমাদের পাশে থাকবে। এবং ইউটিউবে আমাদের চ্যানেলটি খুঁজে পেতে ইউটিউব বারে সার্চ করুন হারমোনিয়াম টিউটোরিয়াল শিক্ষা বাই পুনম। তো আর কথা না বাড়িয়ে ঠাটে আসি। আজকে যে ঠাটটি শিখবো সেটি হচ্ছে ঠাট কল্যাণ। জাতি সম্পূর্ণ সম্পূর্ণ, বাদী গান্ধার বা গা, সমবাদী নিখাত বা না, অঙ্গ পূর্বাঙ্গ, সময় রাত্র প্রথম প্রহর। কল্যাণ ঠাটে সব স্বরে শুদ্ধ, শুধু করিমা ছাড়া বাকি সব স্বরে শুদ্ধ রয়েছে। করিমা হচ্ছে তীব্র স্বর, সেটা হচ্ছে এখানে কোমল স্বর হিসেবে ব্যবহৃত হচ্ছে। তো প্রথমে ঠাট কল্যাণের আরোহী এবং অবরোহীটা একবার দেখে নিই। চলো, আমি এখানে জি শার্প স্কেল থেকে ধরেছি, তোমরা চাইলে বি ফ্ল্যাট স্কেল থেকেও ধরতে পারো। তোমাদের স্কেল অনুযায়ী তোমরা তোমাদের স্কেলগুলো নির্বাচিত করতে পারো। তো প্রথমে আমি এটা ঠাট কল্যাণের আরোহী এবং অবরোহী গিয়ে দেখাচ্ছি। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এবার প্রকটটা একবার দেখে নাও। রে গা রে সা পা মা ধা রে সা। তো প্রথমে তোমরা ঠাটের আরোহী অবরোহী এবং প্রকটটা ভালোভাবে শিখে নেবে, তারপর তোমরা ঠাটটা শিখে নিও। দেখো বন্ধুরা, আমি এখানে ঠাট কল্যাণের লক্ষণ গীতের বন্দিশটা দিয়ে দিয়েছি। তো স্থায়ীটা হচ্ছে রজনী প্রথমে গুণী গাও ঠাট কল্যাণ, করিসর মধ্যম সবে মিলে ধরতান, বাদি গান ধার সম বাদী নিখাদো, মধুর মধুর সুরে ঠাটবাণী সাধো, বাকি সব শুদ্ধ সুরসুধ করপান। তো বন্ধুরা, আমি এখন স্থায়ী আর অন্তরা এই দুটো একটু গেয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আমি একটু গেয়ে দেখাচ্ছি। শুরু হচ্ছে সা থেকে। রজনী প্রথমে গুণী গাও ঠাট কল্যাণ, রজনী প্রথমে গুণী গাও ঠাট কল্যাণ, করি স্বর মধ্যম সবে মিলে ধরো তান, করি স্বর মধ্যম সবে মিলে ধরো তান, রজনী প্রথমে গুণী গাও ঠাট কল্যাণ, রজনী প্রথমে গুণী গাও ঠাট কল্যাণ, বাদি গান ধারো সমবাদিনী খাদো, মধুর মধুর সুরে ঠাট বাণী সাধো, বাকি সব শুদ্ধ সুর সুধা করো প্রাণ, রজনী প্রথমে গুণী গাও ঠাট কল্যাণ, রজনী প্রথমে গুণী গাও ঠাট কল্যাণ। বন্ধুরা, তোমরা ঠাট কল্যাণের লক্ষণ গীতের স্বরলিপি মানে স্থায়ী স্বরলিপিটা একটু দেখে নাও। তো এখন আমি এটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এক লাইন আবার গিয়ে দেখাচ্ছি। রজনী প্রথমে গুণী গাও ঠাট কল্যাণ। তো কি যাচ্ছে? রজনী সা নি ধা, রজনী সা নি ধা, রজনী সা নি ধা, রজনী প্রথমে গুণী, প্রথমে গুণী, নি পা মা গা, নি পা মা গা মা, এই যেভাবে যাচ্ছে। রজনী প্রথমে গুণী সা নি ধা নি পা মা গা মা, সা নি ধা নি পা মা গা মা। বন্ধুরা ভালো করে দেখো। গাও ঠাট ঠাট কল্যাণ। পা দুটো পা হবে, পা গাও পা গাও ঠাট রে গা ঠাট রে গা কল্যাণ নি রে সা। এটা উদার সপ্তকের নিয়ম, নি রে সা কল্যাণ। তো কি যাচ্ছে? রজনী প্রথমে গুনি গাও ঠাট কল্যাণ, সানি ধানি পা মা গা মা পা পা রে গা নি রে সা। আবার দেখাচ্ছি। রজনী প্রথমে গুনি সানি ধানি পা মা গা মা, রজনী প্রথমে গুনি সানি ধানি পা মা গা মা গাও ঠাট কল্যাণ, পা পা রে গা নি রে সা, পা পা রে গা নি রে সা। পরের লাইন, তো পরের লাইনটা যাচ্ছে এভাবে। করি স্বর মধ্যম সবে মিলে ধরো তান, করি স্বর মধ্যম সবে মিলে ধরো তান, করি স্বর নি রে গা গা, করি স্বর নি রে গা গা, করি নি রে করি নি রে স্বর গা গা, ম রে গা ম রে গা, ধম ধম ম ধম ধম মামা মামা ম ধম রে গা মামা ম ধম, সবে মিলে সবে মিলে। কি আছে? পানি সবে পানি মিলে ধাপা, সবে পানি সবে মিলে ধাপা মিলে, ধরো গামা ধরো গামা, তাং তাং পা পা, করি নিরে করি স্বর নি রে গা গা ম ম রে গা ম ধ ম মা মা রে গা মা মা সবে সবে, কি আছে? সবে পানি ধাপা মিলে মিলে পানি ধাপা, সবে মিলে পানি ধাপা, পানি ধাপা সবে মিলে ধরো তান ধরো তান গা মা পা তান, একটা তান থাকছে সেজন্য পা ধরো তান গা মা পান। তো এই লাইনটার স্বরলিপিটা হচ্ছে নি রে গা গা রে গা মা মা পানি ধা পা গা মা পা, নি রে গা গা রে গা মা মা পানি ধা পা গা মা পা। তাহলে সম্পূর্ণটা কি হয়েছে? রজনী প্রথমে গুণী সানি ধানি পা মা গা মা, রজনী প্রথমে গুণী সানি ধানি পা মা গা মা। গাও ঠাট কল্যাণ পা পা রে গা নি রে সা। কি আছে বন্ধুরা? পা পা রে গা নি রে সা, পা পা রে গা নি রে সা। গাও ঠাট কল্যাণ পরিসর নি রে গা গা পরিসর নি রে গা গা মধ্যম রে গা মামা সবে মিলে পানি ধাপা ধরো তান গা মা পা ধরো তান গা মা পা। তো পরিসর মধ্যম সবে মিলে ধরো তান। তো এইটা হচ্ছে ফার্স্ট পার্ট। ফার্স্ট পার্টের স্বরলিপিটা আমি এখন দেখিয়ে দিলাম। এবার আসি সেকেন্ড পার্টে, মানে অন্তরায়। তো বন্ধুরা, অন্তরায় স্বরলিপিটা তোমরা একবার দেখে নাও। তো এটা হচ্ছে, প্রথমে একটু গিয়ে দেখাই। বাদি গান্ধার সম বাদিনী খাদো, বাদি গান্ধার সম বাদিনী খাদো, মধুর মধুর সুরে ঠাট বাঁধি সাধো, মধুর মধুর সুরে ঠাট বাঁধি সাধো। বাদি গান বাদি গান পামা গা গা বাদি পামা বাদি পামা গান গা গা গান গা গা। ধার সম ধার পাপা ধার পাপা সম সম ধাপা। দেখো বন্ধুরা, ধার সম পাপা দা পা, ধার সম পাপা দা পা, বাদিনী কি যাচ্ছে? সা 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 বাদিনী সা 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 খা দো খা নি রে দো সা খা দো নি রে সা খা দো। বাদি গান ধারো সম পা মা গা গা পা পা দা পা বাদিনী সা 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 খা দো খা দো নি রে সা। খা দোটা কিভাবে যাচ্ছে আবার দেখিয়ে দিই। খা দো নি রে সা, খা আ দো, মানে খা থেকে আট এখানে যাচ্ছে, তারপর এখানে দো আসছে, খা দো। তারপরে লাইন নিচে শুরু হচ্ছে মধুরম, কি হচ্ছে? মধুরম, মধু, ম থেকে দুটো এখানে যাচ্ছে, নিরে মধু নিরে মধু রম রম মধু র মো নিরে গারে মধু রম নিরে গারে ধুর সুরে সা নি ধানি মধুর নিরে গা মধুর সা, এই যে রে সা নি রে সা নি মধুর নি রে গা মধুর রে সা নি সুরে ধানি মধুর মধুর সুরে নি রে গা রে সা নি ধা নি মধুর মধুর সুরে নি রে গা রে সা নি ধা নি মধুর মধুর সুরে নি রে গা রে সা নি ধা নি। তারপর ঠাট বাণী সাধু, ঠাট ঠাট ঠা আট, মানে ঠাটা থেকে আবার আট যাচ্ছে। ঠাট মাধা ঠাট বাণী নিধা, বা থাকছে এখানে, নি থাকছে এখানে, বাণী বাণী নিধা সাধু। সাধুটা কিভাবে যাচ্ছে দেখো, সা, সা থেকে আ যাচ্ছে, সা সা ধো পা সাধু সাধু সাধু। তারপর তারপর আবার সা থেকে বাকি সব শুদ্ধ, বাকি সাগা, দেখো বন্ধুরা, বাকি সাগা স্বর স্বর রে গা স্বর সাগা রে গা, কি হচ্ছে? বাকি স্বর সাগা রে গা, বাকি স্বর সাগা রে গা শুদ্ধ সা রে নি সা শুদ্ধ শুদ্ধ সু উ সা রে ধ অ, কি হচ্ছে? নি সা শুদ্ধ শুদ্ধ সুর সুধা সা নি ধ পা সা নি ধ পা সা নি ধ পা সুর সুধা সুর সুধা করো পান মা গা রে সা, কি যাচ্ছে? মা গা রে সা। তো বাদি গান পা মা গা গা দারো সম পা পা দা পা পা দি নি সা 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 হা দো নি রে সা মধুর ম নি রে গা রে ধুর সুরে সা নি দা নি হাট বাণী মাধা নি ধা সাধো মাধা পা সাধো মাধা পা বাকি স্বর সা গা রে গা শুদ্ধ সা রে সা নি শুদ্ধ সুর সুধা সা নি ধা পা, সুর সুধা সা নি ধা পা, করো পান মা গা রে সা। তো বন্ধুরা, আমি এটাকে স্বরলিপিটা একদম স্থায়ী থেকে অন্তরা পর্যন্ত শুধু স্বরলিপিটা একবার গেয়ে দেখাবো, তারপর আবার বন্দিশটা গেয়ে দেখাবো। তো চলো দেখে নিই। প্রথমে স্থায়ী স্বরলিপি। সা নি দা নি পা মা গা মা পা পা রে গা নি রে সা, সা নি দা নি পা মা গা মা পা পা রে গা নি রে সা, নি রে গা গা রে গা মা মা পা নি দা পা গা মা পা, নি রে গা গা রে গা মা মা পা নি দা পা গা মা পা, সা নি দা নি পা মা গা মা পা পা রে গা নি রে সা। এবার আসে অন্তরায়। পা মা গা গা পা পা ধা পা সা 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 নি রে সা, পা মা গা গা পা পা দা পা সা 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 নি রে সা। তারপর নি রে গা রে সা নি দা নি, নি রে গা রে সা নি দা নি, মা দা নি দা মা দা পা, মা দা নি দা মা দা পা, সা নি দা নি পা মা গা মা পা পা রে গা নি রে সা। এই গেল স্বরলিপিটা। এবার আমি বন্দিশটা গেয়ে দেখাচ্ছি। রজনী প্রথমে গুনি গা ঠাট কল্যাণ, রজনী প্রথমে গুনি গা ঠাট কল্যাণ, গুনি স্বর মধ্যম সবে মিলে ধরো তান, রজনী প্রথমে গুনি গাও ঠাট কল্যাণ, বাদি গান ধারো সমবাদিনী খাদো, মধুর মধুর সুরে ঠাট বাণী সাধো, বাকি সব শুদ্ধ সুর সুধা করো প্রাণ, বাকি সব শুদ্ধ সুর সুধা করো প্রাণ, রজনী প্রথমে গুনি গাও ঠাট কল্যাণ। বন্ধুরা, ঠাটটা আমরা গাওয়াটা শিখলাম, কিন্তু কিভাবে এটা তেহাই নিয়ে শেষ করবো সেটা একবার দেখিয়ে দিই। রজনী প্রথমে গুনি, রজনী প্রথমে গুনি, রজনী প্রথমে গুনি গাও ঠাট কল্যাণ। তো বন্ধুরা, আজকের মতো এটাই ছিল ঠাটের ক্লাস। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে মার্জনা করো। আর আজকের ভিডিও এ পর্যন্তই। তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। Thanks for watching.